إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال تعالى: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. الحمد لله. সমস্ত প্রশংসা ও গুণগান, হামদ এবং তারিফ সেই মহান অধিপতি, মহান স্রষ্টা, মহান রাজাধিরাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি আমাদেরকে বছরের শ্রেষ্ঠ মাস মাহে রমজান পর্যন্ত উপনীত করে এই মাসে সিয়াম পালনের তৌফিক দান করেছেন। এই জন্য আমরা রব্বুল আলামিনের শাহী দরবারে অবনত মস্তকে কালিমাতুশ শুকর তথা কৃতজ্ঞতা বাণী উচ্চারণ করি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবিরত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আমাদের সর্বোৎকৃষ্ট অনুসরণীয় অনুকরণীয় মহান আদর্শ। আল্লাহ রাব্বুল আলামিন যাকে বিশ্ব মানবতার জন্য মুক্তির পয়গাম সহকারে এই বিশ্ব মানুষের কাছে মহান শিক্ষক, মহান পথ প্রদর্শক হিসেবে প্রেরণ করেছিলেন। আসুন আমরা সেই প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ, ভালোবাসা এবং উচ্ছ্বাস মিশিয়ে সালাতু সালাম পেশ করি। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি সমেত সাথী বন্ধুগণ, এখন আমরা যেই সময়গুলো অতিবাহিত করছি, যদি বলা হয় বছরের মধ্যে সবচেয়ে মূল্যবান, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে মর্যাদাপূর্ণ সময়, কেননা এটি হলো বছরের শ্রেষ্ঠ মাস মাহে রমজান। রমজানের চাঁদ পশ্চিম দিগন্তে যখন থেকে উদিত হয়েছে তখন থেকে নিয়ে শুরু করে এই মাসের সর্বশেষ যখন থেকে আরেকটি নতুন চাঁদের উদয় না ঘটবে অথবা এই মাসের শেষ চাঁদটা অস্তমিত হবে সে পর্যন্ত এই পুরোটা সময় হচ্ছে অত্যন্ত মর্যাদাপূর্ণ, অত্যন্ত ফজিলতপূর্ণ, বরং বছরের সর্বোৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ সময়। সেই সময়গুলো পলে পলে বিদায় হয়ে যাচ্ছে। আমরা এই সময়ের পিঠে চড়ে এগিয়ে চলেছি। এই কয়েকদিন আগেই আমরা মাহে রমজানকে বরণ করেছি। হয়তোবা দেখতে দেখতেই বাকি দিনগুলো আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাবে। কিন্তু সাথী বন্ধুগণ, একজন সচেতন, জ্ঞানী এবং দূরদর্শী মুসলিমের এই জায়গাতেই করণীয় এবং তার দায়িত্ববোধ রয়েছে, দায়িত্ব কর্তব্য রয়েছে। আর সেটি হলো সে এই সময়গুলোকে সর্বাত্মক এবং সবচেয়ে গুরুত্বের সাথে কাজে লাগাবে, মূল্যায়ন করবে, সঠিকভাবে এই সময়টাকে ইউটিলাইজ করে নিজের আমলকে সমৃদ্ধ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করবে, নিজের জীবনকে পরিবর্তন করবে, নিজেকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করার সকল প্রচেষ্টা সে করবে, নিজের গুনাহগুলোকে সে মোচন করে নেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করবে। কিন্তু একজন অলস, অবহেলাকারী, মূর্খ এবং নিজের পরিণাম সম্পর্কে অজ্ঞ ব্যক্তি সে এই সময়গুলোকে অন্যান্য সময়ের মতোই মনে করবে। রমজানের দিনগুলো সে আলাদাভাবে মূল্যায়ন করবে না, সে জানারও চেষ্টা করবে না যে এই মাসটার মর্যাদা কতটুকু, তার জন্য কি করণীয় কি বর্জনীয়। তো সাথী বন্ধুগণ, আমরা যারা সচেতন মুসলিম রয়েছে আমাদের উচিত এই রমজানের গুরুত্বকে উপলব্ধি করা এবং সেভাবে এই সময়গুলোকে কাজে লাগানো। সাথী বন্ধুগণ, আমরা সকলেই জানি যে ইসলামের খুঁটি হচ্ছে পাঁচটি। ইসলামের খুঁটি কয়টি? পাঁচটি। এই পাঁচটি খুঁটির মধ্যে একটি খুঁটির নাম হচ্ছে সওম বা রোজা। প্রথম হচ্ছে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ স্বীকৃতি দেওয়া। দুই নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করা। তিন নম্বর হচ্ছে যাকাত ফরজ হয়ে থাকলে যাকাত প্রদান করা। চার নম্বর হচ্ছে রমজান মাসে রোজা রাখা। পাঁচ নম্বর হচ্ছে মক্কায় যাওয়ার মতো যাদের সামর্থ্য রয়েছে তাদের জন্য মক্কায় গিয়ে হজ সম্পাদন করা। এই পাঁচটি হচ্ছে ইসলামের খুঁটি, মানে মেইন ভিত্তি, ফাউন্ডেশন। একটা বিল্ডিং তৈরি করার জন্য ফাউন্ডেশন লাগে, তাই না? ফাউন্ডেশন ছাড়া কোনো বিল্ডিং নির্মিত হতে পারে না। তো ইসলামের এই সুরম্য অট্টালিকা পাঁচটি পিলারের উপরে দাঁড়িয়ে রয়েছে। সেই পাঁচটি পিলারের মধ্যে একটি পিলারের নাম হচ্ছে সওম বা রোজা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এই রোজাকে ফরজ করেছেন। যদি কোনো ব্যক্তি প্রাপ্তবয়স্ক হয়, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন থাকে, অর্থাৎ পাগল না হয়, সে যদি প্রাপ্তবয়স্ক হয়, মানে ছোট বাচ্চাদের জন্য এটা আবশ্যক নয়, যারা এখন অ্যাডাল্ট হয়নি তাদের জন্য এটা প্রযোজ্য নয়, কিন্তু যারা অ্যাডাল্ট বয়সে উপনীত হয়েছে তাদের জন্য এটা আবশ্যক। তাহলে একজন মুসলিম সে যদি প্রাপ্তবয়স্ক হয় এবং তার ব্রেন ঠিক থাকে, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হয়, এবং শরীয়তের কোনো বাধা যদি তার না থাকে তাহলে রোজা রাখা ফরজ। শরীয়তের বাধা বলতে মেয়েদের ঋতুস্রাব ঘটে প্রতি মাসে, অথবা সন্তান প্রসবোত্তর বেশ কিছুদিন স্রাব নির্গত হয়, এটা হচ্ছে বাধা। অর্থাৎ মহিলাদের যদি স্রাব নির্গত হয় অথবা সন্তান প্রসবের পরে একজন প্রসূতি নারীর যে কতদিন রক্ত নির্গত হবে, এই কতদিন তার জন্য নামাজ রোজা কোনো কিছুই ফরজ না, আদায় করলেও হবে না। আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন রোজাকে অস্থায়ীভাবে আর নামাজকে স্থায়ীভাবে। ঋতুস্রাব যে সমস্ত মহিলার হয় তাদের জন্যে রমজান মাসে যে কয়দিন তার স্রাব চলবে নামাজ রোজা কোনোটাই করবে না, সবকিছুতে বিরত থাকবে। তবে যখন সে সুস্থ হবে রমজানের পরে সেই ছুটে যাওয়া রোজাগুলোকে অবশ্যই কাজা করে নিতে হবে, কিন্তু নামাজ কাজা করার প্রয়োজন নাই। এছাড়া একজন মানুষ যদি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হয়, পাগল না হয়, আর সে যদি প্রাপ্তবয়স্ক হয়, অর্থাৎ ছোট বাচ্চা না হয়, তাহলে তার জন্য রোজা রাখা ফরজ। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তীদের জন্য ফরজ করা হয়েছিল। পূর্ববর্তী বলতে উদ্দেশ্য হচ্ছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে নবী হিসেবে প্রেরিত হওয়ার পূর্বে যুগে যুগে যে সকল নবী রাসূলগুলো এসেছিলেন, ওই সকল নবী রাসূলদের সমকালীন উম্মতের উপরে এই রোজা ফরজ করা হয়েছিল। অর্থাৎ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগেও এই রোজাটা ফরজ ছিল, তবে বিধানগত কিছু পার্থক্য ছিল। তো যাই হোক, আমরা ডিটেলস যাচ্ছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে সুস্পষ্ট করলেন যে রমজান রোজাটি ফরজ করা হয়েছে তোমাদের উপরে, যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল। এটা শুধু তোমাদের জন্য ফরজ করা হয়েছে বিষয়টা এমন নয়। কোন ইবাদত যখন আল্লাহর প্রিয় হয় তখন সেটা তিনি প্রত্যেক উম্মতের উপরে ফরজ করেন। তো মূলত ইসলামের যে মৌলিক রোকনগুলো প্রত্যেক নবী রাসূলদের যুগেই ছিল, তদ্রূপ রমজান রোজাও ছিল, যদিও কিছু আহকামের ক্ষেত্রে ডিফারেন্স ছিল, সেটা ভিন্ন বিষয়।
এর উদ্দেশ্যটা কি, টার্গেটটা কি? এর টার্গেটটা হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া তথা আল্লাহ ভীতি অর্জন করতে পারো, আল্লাহর ভয় তোমাদের হৃদয়ে জাগ্রত করতে পারো। একজন মানুষ কেউ যদি রোজা রাখে, পৃথিবীর কোনো মানুষ জানার কথা না, সে যদি গোপনে রোজাটা ভেঙে ফেলে, ঠিক না ঠিক? সে ঘরের দরজা বন্ধ করে সে যদি ইচ্ছা মতো খাওয়া দাওয়া করে, পানি পান করে, স্ত্রী সহবাসে লিপ্ত হয়, পৃথিবীর কোনো মানুষ জানবে না। কিন্তু তারপরেও সে যদি রোজাটা রাখে, পানির নিচে ডুব দিয়েও এক ঢোক পানি গিলে না ফেলে, তাহলে বুঝতে হবে সত্যিকার অর্থে সে আল্লাহকে ভয় করে বলেই সে সুযোগ পাওয়ার পরেও সে পানাহার থেকে, স্ত্রী সহবাস থেকে নিজেকে দূরে রেখেছে। এটার নামই হচ্ছে আল্লাহ ভীতি বা তাকওয়া। তো একজন মানুষ যদি রমজান মাসে এই তাকওয়ার চর্চা করে, তাহলে তার জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে এর প্রভাব প্রতিফলিত হয়। সুতরাং সে যদি সুযোগ পায়, সে চুরি করবে না। জিনার অপশন তার সামনে থাকলে জিনা থেকে বিরত থাকবে। সে মদ পান করবে না। সে দুর্নীতি করার সুযোগ আছে, দুর্নীতি করবে না। একজন মানুষ রেগে গেলে তাকে প্রতিশোধ নেওয়ার তার অপশন আছে, কিন্তু সে প্রতিশোধ নেবে না, কারণ সে নিজেকে কন্ট্রোল করতে পারে। তাকওয়া এবং আল্লাহ ভীতি তার হৃদয়ে জাগ্রত সে করেছে এই রমজানের ট্রেনিং এর মাধ্যমে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত রোজাটা এই জন্যই ফরজ করেছেন যেন আমরা আল্লাহ ভীতি অর্জন করে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে এটাকে অ্যাপ্লাই করি, আল্লাহর হুকুমগুলোকে মেনে চলি, তার আদেশগুলোকে বাস্তবায়ন করি, তার নিষেধ থেকে দূরে থাকি, নিজেকে পরিবর্তন করি। নিজের বিরুদ্ধে যে সমস্ত সমস্যাগুলো আছে, ত্রুটি বিচ্যুতি আছে, আমরা যেন সেগুলো থেকে নিজেকে সংশোধন করে নেই। প্রিয় বন্ধুগণ, এই রমজান আমাদেরকে নানাভাবে প্রশিক্ষিত করতে চায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান লাম ইয়াদা আল কাওলা আয-যুরা ওয়াল আমালা বিহি ওয়াল জাহল ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। যে কোনো ব্যক্তি যদি রোজা অবস্থাতেও অন্যায়, মিথ্যাচার এবং মূর্খতা সুলভ আচরণ পরিত্যাগ না করে, তাহলে তা সারাদিন ক্ষুধা পিপাসায় কষ্ট দেওয়া আল্লাহর কোনো প্রয়োজন নেই। আল্লাহ চান না যে তাকে ক্ষুধা পিপাসায় কষ্ট দিতে। তার মানেটা হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে রোজাটা দিয়েছে এই জন্যই যেন আমরা অন্যায়, অপকর্ম, দুর্নীতি, মিথ্যাচার ইত্যাদি থেকে নিজেদেরকে সংশোধন করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে কেউ রোজা রাখলে সে যেন চিল্লাচেঁচা না করে।
মাথা গরম না করে। কেউ মারতে আসলে বলবে যে ইন্নী ইমরুন সায়েম, ভাই আমি রোজা আছি, ঝগড়াঝাটি করবো না। এভাবে করে রোজা আমাদেরকে শিক্ষা দেয়। প্রিয় সাথী বন্ধুগণ, এই রমজান মাসে অনেক ইবাদত রয়েছে যেগুলো আল্লাহর কাছে খুবই পছন্দনীয়। প্রথমত তো আমরা রোজা রাখবই, এটা আল্লাহর অত্যন্ত প্রিয় আমল। হাদিসে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'আদাল্লাহু ওয়াজহাহু 70 খরিফান মিনান নার। যে কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি রোজা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চেহারাকে মানে তাকে 70 বছরের সমপরিমাণ দূরত্বে রাখেন জাহান্নামের আগুন থেকে। একটা রোজার বিনিময় যদি কেউ 30টা রোজা রাখে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কতটুকু মর্যাদা দান করবেন, জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। আল্লাহ সুবহানাহু কত বড় সুযোগ রেখেছেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার মাধ্যমে আমাদের গুনাহগুলো মোচন করে দেন। রমজানের মধ্যে তিন ভাবে গুনাহ মোচন করা হয়। এক নম্বর হচ্ছে কিয়ামুল লাইল তথা তারাবির সালাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে অর্থাৎ এই বিশ্বাস পোষণ করবে যে রোজা আল্লাহ আমাদের জন্য ফরজ করেছেন এবং এর তিনি প্রতিদান দিবেন, এই বিশ্বাস হৃদয়ে জাগ্রত রেখে এবং সওয়াব বা প্রতিদানের আশায় রোজা পালন করে, তাহলে আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মোচন করে দেন। এক নম্বর হচ্ছে রোজার মাধ্যমে তিনি গুনাহ মোচন করেন। দুই নম্বর হচ্ছে কিয়ামুল লাইল বা রাতের নামাজের মাধ্যমে গুনাহ মোচন করেন। তিনি বলেছেন, মান কামা ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের আশায় কিয়ামুল লাইল তথা রাতে নফল সালাত আদায় করবে, তারাবির সালাত আদায় করবে, আল্লাহ তাআলা তার পিছনে গুনাহগুলোকে মোচন করে দেবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর হচ্ছে বিশেষভাবে কদরের রাত্রে উঠে ইবাদত বন্দেগী করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের আশায় কদর তথা শবে কদরে বা কদরের রজনীতে রাত জেগে ইবাদত বন্দেগী করবে, আল্লাহ তাআলা তার পিছনে গুনাহগুলোকে মোচন করে দেবেন। তাহলে রোজা রাখার মাধ্যমে, কিয়ামুল তথা তারাবির নামাজ আদায়ের মাধ্যমে এবং কদরের রজনীতে ইবাদত করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলো মোচন করেন। প্রিয় বন্ধুগণ, এই মাসের অন্যতম শ্রেষ্ঠ আমল হচ্ছে কোরআনে কারীম বেশি বেশি তেলাওয়াত করা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান হচ্ছে সেই মাস যেই মাসে কোরআন নাযিল করা হয়েছে মানুষকে সঠিক পথ দেখানোর জন্য এবং সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য নিরূপণ করার জন্য। তার মানে কি পুরো কোরআনটা কি রমজানে নাজিল হয়েছে? না, কোরআন নাজিলের সূচনাটা ঘটেছে রমজানে। এরপরে দীর্ঘ 23 বছর ধরে এই কোরআন ক্রমান্বয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিনের মারফতে নাজিল করা হয়েছে। অর্থাৎ সূচনাটা হয়েছে রমজান। এই জন্য এটাকে বলা হয় যে শাহরুল কোরআন, এই মাসটা হচ্ছে কোরআনের মাস। এই জন্য সালাফগণ কোরআনে কারীম তেলাওয়াতের প্রতি ঝুঁকে পড়তেন এই রমজান মাসে খুব বেশি পরিমাণে। ইমাম মালিক, ইমাম দারুল হিজরাহ, একজন চার মাযহাবের সম্মানিত একজন ইমামের মধ্যে থেকে একজন ইমামের নাম হচ্ছে ইমাম মালিক বিন আনাস রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহ তাআলা রাহমাতান ওয়াসিআহ। তিনি কত বড় মুহাদ্দিস ছিলেন, কত বড় মুফাসসির ছিলেন, কত বড় আলেম ছিলেন, ফকিহ ছিলেন, মুজতাহিদ ছিলেন। রমজান শুরু হলে তিনি হাদিসের দার্স বাদ দিয়ে দিতেন, হাদিস স্টাডি বাদ দিয়ে দিতেন, দিয়ে শুধু কোরআনের দিকে ঝুঁকে পড়তেন, শুধু কোরআন পড়তেন, কোরআন পড়তেন। কেউ 3 দিনে কোরআন শেষ করতেন, কেউ 7 দিনে কোরআন শেষ করতেন, কেউ আরো বেশি সময়, কেউ আরো কম সময়ে কোরআন শেষ করতেন। রমজানের মধ্যে কেউ যদি 3 দিনের আগেও শেষ করতে চায়, করতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু অন্যান্য সময় 3 দিনের নিচে কোরআন খতম না করাটাই উত্তম। কিন্তু রমজানে সেটা সুযোগ রয়েছে, কারণ এটা হচ্ছে কোরআনের মাস। সালাফগণ এভাবে তারা কোরআনের দিকে ঝুঁকে পড়তেন। আমাদের অবস্থা কি? কোরআন পড়বো কি? কোরআন পড়তেই তো জানি না। আমরা এমন একটা প্রজন্ম গড়ে উঠেছি, কোরআন বিমুখ প্রজন্ম, কোরআনে কারীমের সাথে কোনো সম্পর্ক নেই, পড়তেও জানি না, কোরআন নিয়ে চিন্তা ভাবনা গবেষণা করব সেটা তো বহু দূর কি বাত হ্যায়। তাহলে আমাদের অবস্থা হয়ে গেছে যে আমরা কোরআন থেকে দূরে, অথচ আমাদের উচিত ছিল আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআন প্রতিনিয়ত তেলাওয়াত করা, এর অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ জানা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কেউ যদি কোরআনে একটি অক্ষর তেলাওয়াত করে তাহলে তার আমলনামায় 10টি নেকি লেখা হবে। সুবহানাল্লাহ, তার আমলনামায় একটি নেকি লেখা হবে যেটি 10টার সমপরিমাণ। প্রিয় বন্ধুগণ, অতএব আমাদের উচিত এই রমজান মোবারকে অধিক পরিমাণে কোরআন তেলাওয়াতে মনোযোগী হওয়া। পাশাপাশি আমরা যে অর্থ জানি না, বিশেষ কিছু সূরার অর্থগুলো আমাদের শিখে নেওয়া উচিত এবং তাফসীর থেকে সেগুলোর তাফসীর জেনে নেওয়া অধিক উত্তম।
তো আমরা কোরআনের সাথে সম্পর্ক তৈরি করব, কোরআন নিজে শিখব এবং শেখাবো, তেলাওয়াত করব, অন্যদেরকে তেলাওয়াত করতে উৎসাহিত করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি তো সেই যে নিজে কোরআন শিক্ষা অর্জন করে এবং অন্যকে শেখায়। তো আমরা যদি শ্রেষ্ঠ মানুষদের দলভুক্ত হতে চাই, আমাদের উচিত কোরআনে কারীম নিজে শেখা এবং অন্যকে শেখানোর ব্যবস্থা করা। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় সাথী বন্ধুগণ, এরপরে আমরা যেই কাজটি অধিক পরিমাণে করার চেষ্টা করব মাহে রমজান, সেটি হচ্ছে অধিক পরিমাণে দোয়া করার চেষ্টা করব। একজন মানুষ যখন রোজা অবস্থায় আল্লাহর কাছে দোয়া করে, এই দোয়াটা কবুল হওয়ার অধিক সম্ভাবনা রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতু দাওয়াতিন লা তুরাদ, তিনটা দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। দাওয়াতুস সায়েম ওয়া দাওয়াতুল ওয়ালিদ লিওয়ালাদিহি ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া ফি রিওয়ায়া দাওয়াতুল মাজলুম। একজন রোজাদার যখন রোজা রেখে আল্লাহর কাছে দোয়া করে, এই দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। মানে সেহরির পর থেকে নিয়ে ইফতার পর্যন্ত পুরোটাই হচ্ছে দোয়া করার গুরুত্বপূর্ণ সময়। তবে ইফতার আগে দোয়া করলে আরো বেশি সম্ভাবনা থাকে কবুল হওয়ার, কারণ এই সময় মানুষ ক্ষুধার্ত থাকে, পিপাসার্ত থাকে, ক্লান্ত শ্রান্ত থাকে। এই অবস্থায় দোয়া করলে দোয়া কবুলের সম্ভাবনা বেশি। দুই নম্বর হচ্ছে পিতা যদি সন্তানের জন্য দোয়া করে, এই দোয়াটা আল্লাহ তাআলা অবশ্যই কবুল করেন। তিন নম্বর হচ্ছে মুসাফির ব্যক্তি যদি দোয়া করে, অন্য বর্ণনা আছে কোন নির্যাতিত নিপীড়িত মজলুম ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে, এই দোয়াগুলো ফিরিয়ে দেওয়া হয় না। তাহলে আমরা অধিক পরিমাণে দোয়া করার চেষ্টা করব। ঘরের কোণে বসে আপনি আল্লাহর কাছে কাঁদেন, মসজিদের কোনায় বসে আপনি আল্লাহর কাছে দুই হাত তুলে চোখের পানি ফেলে কাঁদেন, ভোর রাত্রে সেহরি খেতে উঠেছেন, ওই সময় কিছুক্ষণ আল্লাহর কাছে দোয়া করেন। বিশেষ করে ভোর রাত্রের সময়টা আরো বেশি গুরুত্বপূর্ণ দোয়া কবুলের জন্য। প্রিয় বন্ধুগণ, আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত রয়েছে, সেটি হচ্ছে অন্যকে ইফতার করানো। অন্যকে ইফতার করানো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোন রোজাদারকে ইফতার করায়, তাহলে ওই লোকটা রোজা রেখে যে পরিমাণ সওয়াব অর্জন করে, শুধু ইফতার করার বিনিময়ে রব্বুল আলামিন তাকে সমপরিমাণ সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। কিন্তু যে রোজা রেখেছে তার সওয়াবের কোনো ঘাটতি হয় না, অর্থাৎ তার সওয়াব সে পরিপূর্ণভাবে পাবে, পাশাপাশি আপনি তাকে ইফতার করালেন, এই জন্য আপনিও সওয়াব পাবেন।
আলহামদুলিল্লাহ, সৌদি আরবে যারা আছেন তারা দেখতে পাচ্ছেন এদেশে ইফতার খাওয়ানোর প্রতিযোগিতা হয়, কে কাকে ইফতার খাওয়াবে। ইফতার খাওয়ার জন্য মানুষকে ডেকে ডেকে তারা নিয়ে যায়, ইফতার খাওয়া, ইফতার বিতরণ করে। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইফতার নিয়ে রাস্তায় দাঁড়ায় থাকে, গাড়ি খাড়া করে করে ইফতার দেয়। মক্কা মদিনা যায় দেখেন, ইফতার দেওয়ার জন্যে দুপুর থেকে জায়গা দখল করে নেওয়া হয় যে এই জায়গায় সে ইফতার করাবে। বাচ্চা কাচ্চা সবাই চলে আসে, মানুষ অজু করে বের হয় টয়লেট থেকে, তখন সব হাত ধরে ধরে রিকোয়েস্ট করে, প্লিজ আমাদের এখানে আসেন, এখানে এখানে ইফতার করেন। কোনো কোনো আরব দেশে তারা বাড়িতে ইফতার করে না, তারা রাস্তার পাশে চলে আসে ইফতার করার জন্য। কেন? যেন রাস্তায় যখন কোনো মানুষ যাবে যেন তার কাছে বসে ইফতার করে। ইফতারের প্রতিযোগিতা করে একদিন ঘটা করে মাইকিং করে ইফতার করায় না। আমাদের দেশে যেমনটা করে, ইফতার মাহফিল খুব ঢাকঢোল পিটিয়ে, হ্যাঁ, ব্যানার লাগিয়ে, একেবারে ক্যামেরা সেশন, ফটো সেশন সবকিছু করে শেষ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এগুলো শিক্ষণীয়। ইফতার মানুষকে দেখানোর জন্য হওয়া উচিত নয়, ইফতার হতে আল্লাহর সন্তুষ্টির জন্যে। তো আমাদের সাধ্য অনুযায়ী মানুষকে খাওয়ানো উচিত, ইফতার করানোর চেষ্টা করা উচিত। এখানে না পারে দেশে কিছু ইফতারের ব্যবস্থা করেন এলাকার গরিব মানুষদের জন্য, 5,000 10,000 টাকা পাঠিয়ে দেন, যতদূর সম্ভব আপনার মসজিদের লোকজন, আত্মীয় স্বজনকে আপনি ইফতার করানোর ব্যবস্থা করেন। প্রিয় বন্ধুগণ, আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে কি করা? আল্লাহর কাছে তওবা করা। ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে অধিক পরিমাণে তওবা করো, তোমরা আল্লাহর কাছে ফিরে আসো। হাদিসে আসছে, কেউ যদি রমজান পেল, কেউ যদি রমজানকে পায় কিন্তু আল্লাহর কাছ থেকে গুনাহগুলোকে মোচন করে দিতে না পারে, তাহলে তার জন্য দুর্ভাগ্য। প্রিয় বন্ধুগণ, রমজান আগেই যেন আমাদের গুনাহ মোচন হয়ে যায়, এই জন্য আমাদের সবাইকে সচেষ্ট হতে হবে। সর্বশেষ যে পয়েন্টটি বলতে চাই সেটি হচ্ছে রমজান মাসে উমরা করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমরাতুল ফি রমাদান তা'দিলু হাজ্জান আও হাজ্জাতান মাই। যে রমজান মাসে কেউ যদি উমরা করে, আল্লাহ তাআলা এর বিনিময়ে একটা হজের সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করে দেন। অথবা আল্লাহ নবী বলেছেন যে আমার সাথে হজ করার সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করা হয়। প্রিয় সাথী বন্ধুগণ, আসুন আমরা এই মাহে রমজানের প্রতিটি মুহূর্তকে সর্বাত্মক গুরুত্বের সাথে কাটানোর চেষ্টা করি। রব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সাওম, আমাদের তারাবিহ তথা কিয়ামুল লাইল এবং অন্যান্য যে যতটুকু ইবাদত করি আল্লাহ যেন সেগুলো কবুল করেন, আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
الحمد لله رب العالمين، وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد. قال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، وأذل الشرك والمشركين يا رب العالمين. اللهم تقبل صيامنا وقيامنا وسائر أعمالنا الصالحة يا رب العالمين. اللهم احفظ المعتمرين والزوار بيت الله الحرام وأرجعهم إلى بلادهم سالمين غانمين يا رب العالمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. ولذكر الله أكبر وقوموا للصلاة يرحمكم الله.